আজকে আরমানস ওয়ার্ল্ড আমার কাস্টমারদের জন্য নিয়ে আসলো প্যাসো, কম বাজেটে ছোট গাড়ি এবং বেস্ট একটা গাড়ি। কালারটাও ভাই খুব সুন্দর কালার, সুন্দর একটা কালার, ছোট গাড়ি, এই লাল কালার কিন্তু খুব কিউট লাগে।
জোস কালার।
এটা ফ্রন্ট পার্ট থেকে শুরু করি। ফ্রন্ট পার্টে প্রত্যেকটা হেডলাইট, সামনের গ্লাস, ইঞ্জিনের কন্ডিশন সব সুপার ফ্রেশ অবস্থা আছে। এসি সুপার কুল, কারণ এটার আপনার কম্প্রেসার, চেম্বার, কন্ডেন্সার সব ফেলে দিয়ে নতুন লাগানো হয়েছে, সুতরাং এসির ব্যাপারে কোনো সন্দেহ নাই। এক হাজার সিসি গাড়ি, অনেকে এসির ব্যাপারে একটু কনফিউজ থাকে যে এসি ঠান্ডা হবে কিনা। আশা করি এই গাড়িতে এসি কোনো ডিস্টার্ব দিবে না। Front left side, tyre, alloy ring এবং ভিতরে ইন্টেরিয়রটা কিন্তু খুব সুন্দর, অনেক স্পেস ভাই।
স্পেস কিরকম আছে ভিতরে?
আরেকটা মজার বিষয়, আপনার একটা জিনিস খেয়াল করে দেখেন, এটা কিন্তু ছোট গাড়ি, কিন্তু এখানে তিনজন বসতে পারবে।
জি, তিনজন বসতে পারবে,
এখানে একজন ড্রাইভার আর তিনজন, টোটাল তিনজন বসতে পারবে।
টোটাল তিনজন বসতে পারবে।
তবে এটা ফাইভ সিটের গাড়ি, ইচ্ছা করলে আমরা তিনজন বসতে পারি, সে কিন্তু অনেক স্পেস, অনেক স্পেস।
জি জি,
এখানে তিনজন, সামনে তিনজন, চাইলে ইচ্ছা করলে ছয়জনও বসতে পারবেন যদি ইম্পর্টেন্ট প্রয়োজন প্রয়োজন হয়।
ইজিলি বসতে পারবে। গাড়ি ছোট, স্পেস বেশি,
গাড়ি ছোট গাড়ি, ছোট স্পেস বেশি, এক হাজার সিসি কিন্তু গাড়ি এটা, টয়োটা প্যাসো, টয়োটা কোম্পানির গাড়ি। পিছের ব্যাকডালাটা খুলে দেখাই, ছোট গাড়ি বলে যে পিছে স্পেস নাই তা কিন্তু না, মোটামুটি ভালো স্পেস দিয়ে দিয়েছে ছোট কোনো গাড়ি অবস্থায়।
তা কিন্তু নয়।
আর বাম্পার ইনস্টল করা আছে, আপনার নেওয়ার পর কোনো রকম কাজ করা লাগবে না। পিছের সিটটা যদি দেখেন ডান পাশ থেকে, এটা কিন্তু খুব সুন্দর এবং সিলিংটাও খুব ফ্রেশ। সিলিংটা একটু দেখা দেন বাবু ভাই, সিলিংটাও ফ্রেশ, এসিও বেটার কোয়ালিটি আছে।
জি, সিলিংটাও একদম ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ, ওই জায়গায় যেভাবে যে কথাটা বলতেছিলাম, ড্রাইভিং সিট, পাশের সিট, চাইলে নিচে বেবি সিট।
জি জি, মাঝখানে বেবি সিট।
আরেকটা জিনিস দেখে বাবু ভাই, যদি আপনি একটু কমফোর্টলি বসতে চান, এটা ফেলে দিয়ে হ্যান্ডেজ হিসাবে এটা ইউজ করতে পারবেন।
আচ্ছা, মানে দুইভাবে ইউজ করা যাবে।
যেভাবে ইউজ করা যায় হ্যান্ডেজ ইউজ করতে পারবেন। আবার একটু ঘুরে দিলে আপনার যদি লোক বেশি প্রয়োজন হয় আমি বসতে পারবে। বনাটা খুলে দেখে বাবু ভাই, বনাটা দেখেন বাবু ভাই, একবারে ফ্রেশ অবস্থায় আছে, প্রত্যেকটা জয়েন্ট অরিজিনাল, কোনো রকম ফিটিং স্টোরি নাই।
জি জি।
এই গাড়িটা হচ্ছে এক হাজার সিসি তেলের গাড়ি। বাবু আমার কাছে কিন্তু এক হাজার সিসি আরেকটা গাড়ি আছে, বির্স গাড়ি। এটা হলো দুই হাজার বারো মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, পুশ স্টার্ট। এটার প্রাইস হলো দশ লক্ষ তিরিশ হাজার টাকা ফিক্সড প্রাইস। আর এটার প্রাইস হলো আপনার ছয় লক্ষ পঁচানব্বই হাজার টাকা ফিক্সড প্রাইস। এই দুইটা গাড়ি আপনি আরমানস ওয়ার্ল্ডে আসলে পেয়ে যাবেন। আমার শোরুমের address road number twenty, plot number eighty eight, Baridhara J block. আমার mobile number zero one eight one seven zero seven eight four five eight. হও ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।